হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার মুরগির বয়স 10 দিন। 10 দিন বয়সে আজকের এই সোনালী জাতের মুরগির যে অবস্থা আপনারা দেখেন, পুরো ঘর ভর্তি হয়ে গেছে। আর জায়গা আজকে বাড়াই দিব এখন। আর যে জন্য ভিডিও করা, আজকে নতুন একটি বিষয় নিয়ে ভিডিও করব। সজনে পাতা দেখেন ওরা কিভাবে খাচ্ছে। সজনে পাতা এইভাবে ঝুলাই দিয়েছি, সবাই খাচ্ছে। আর সজনে পাতা আমি কিভাবে খাওয়াই সেটা আপনাদের আজকে দেখাবো। আমি পানির সাথে মিক্স করে আসলে খাওয়াই। আর সজনে পাতার কি কি গুণ আছে সেটা আপনারা অনেক ভালো জানেন, যে এই গরমের মধ্যে ভিটামিন সি আপনি পাবেন এবং ইনফ্ল্যামেটরি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো, অ্যান্টিব্যাকটেরিয়ালও এটা খাওয়াতে পারেন, অনেক ভালো হবে। সজনে পাতা আমি যেভাবে খাওয়াই সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার ভিডিওর সাথেই থাকুন। এই যে দেখেন, আমি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখেন। এটা ইয়ে করে নাও তো এটা। হ্যাঁ, আমি এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি আর কি। আর যাদের ব্লেন্ড নেই শিল্পাটায় আপনারা বেটে নিতে পারেন। ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটা আমার যতটুকু পানি লাগে, এখানে আমার 30 লিটার পানি আমরা দিব আজকে। এই যে আমার সব পট বের হয়ে এসেছে, 30 লিটার পানিতে দিব। এটা ভালোভাবে মিক্স করে নেব। এই যে দেখেন, এইরকম করে আপনারা মিক্স করে নেবেন ভালোভাবে। এবং কত ক্যালসিয়াম আছে এখানে আপনারা যদি দেখবেন, হাত দিয়ে তোলো তো, দেখেন কত গাঢ় হয়েছে পানিটি। দেখেন এইখানে আমি 100 গ্রামের মতো পাতা নিয়েছি। 100 গ্রামের মতো পাতা দিয়ে আমি 30 লিটার পানিতে দিচ্ছি আর কি। এই বালতিতে আমার 30 লিটার 28 লিটার পানি ধরে। এইভাবে দিয়ে আমি খাওয়াবো। এইভাবে আমি পানি এইখানে দিয়ে ওদেরকে আমি পানিতে দিয়ে খাওয়াই। পানি এটা আমার যেভাবে ক্যালসিয়ামের এটা দিলে যেভাবে ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, সেই সাথে এরা আজকে দেখতেছি যে একটু ঠোকরাঠুকরির অভ্যাস হয়ে গেছে আর কি। এই যে দুইটা অসুস্থ হয়ে ঠোকরাঠুকরি করে দুইটাকে বাইরে রেখেছি, ঠোকরাঠুকরি যাতে না করে এই জন্য প্রাকৃতিকভাবে এই চিকিৎসাটা দিচ্ছি। এবং ক্যালসিয়ামের অভাব হলেও কিন্তু অনেকটা এই ঠোকরাঠুকরি করে। তো এই প্রাকৃতিকভাবে আপনারা জানেন যে আমি এটা প্রাকৃতিকভাবেই পালন করব। এই জন্য সজনে পাতার দিয়ে আমি আজকের এই ক্যালসিয়ামের ঘাটতিটা ওদের পূরণ করছি। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, কথা হবে। আর আপনারা যারা আমার ভিডিওতে এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ, এবং সেই সাথে আমাকে আপনারা কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আরও আপনারা কি আরও যদি জানতে চান সে বিষয়ে কমেন্ট করেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এভাবেই পালন করি, সেটা আপনাদের দেখাচ্ছি। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।